গ্রামের বাড়ি, চাকর সহ মালিক নিয়ে গেছে শহরে। এখন রাত বারোটা বেজে গেছে, সাহেবের বই পড়া শেষ হয়ে গেছে। চাকর কেউ অর্ডার করলো যে বাতিটা বন্ধ করে দাও। তো ইলেকট্রিক বাতিতে ফুঁক দেয়। ইলেকট্রিক বাতি আপনার ওই বাতি বাল্বে ফুঁক দিলে কি নিমবে? কথা বলেন, ফুঁক দেয়। অনেকবার ফুঁক টুক দিয়ে যখন নিবে নাই, মালিকের কাছে আসিয়া বলে, সাহেব ফেল হয়ে গেলাম। যে ফেল হলে মানে? যে অনেকবার ফু দিলাম, কই বাতি তো নিবে না। এইটা মোমবাতি নয় যে ফু দিলে নিমবে, এটা ইলেকট্রিক সুইচ, সুইচ হাত দিয়ে বন্ধ করতে হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই সুইচটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হাতেই রেখেছেন। সুতরাং ইসলামের বাতি নিভানোর মতো কোনো বাতিলের শক্তি হয় নাই, হতে পারে না। এটা আশা যেন তারা করে না, এটা আশা যেন তারা করে না। তারা চেয়েছিল তারা চেয়েছিল এই জমিন থেকে আউট করে দেওয়ার জন্য, বাহির করে দেওয়ার জন্য। তারা চেয়েছিল নিবন্ধনটাকে বাতিল করার জন্য। জামাত ইসলামের নিবন্ধন বাতিল করার জন্য তারা কম চেষ্টা করে নাই। এখন তাদের নিবন্ধন নিয়ে হাইকোর্টে প্রশ্নবিদ্ধ, ঠিক কিনা? এই তো কয়েকদিন আগের কথা, আর কয়েকদিন এর ভিতরেই কি একটা উলট পালট হয়ে গেল। আল্লাহ করতে পারেন কি পারেন না? আল্লাহ এটা করতে পারেন। এই জন্যই আমাদেরকে জীবনের মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত আমাদেরকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে হবে। যারা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবে, দুনিয়া এবং আখিরাত উভয় কালে তাদের লাভ আছে, তাদের ক্ষতি কোনোখানে নাই। আর যারা ইসলাম থেকে দূরে সরে দাঁড়াবে, এরা বেশি দিন টিকে থাকতে পারবে না, থাকতে পারবে অল্প কয়েকদিন মাত্র। সুতরাং যদি আমরা মুসলমান হয়ে থাকি, করার জন্য অনুরোধ করবো, আসি আমরা আর দূরে নয়, আর ভয় নয়, কাফের বেঈমান মুশরিক নাস্তিকদের ভয়ে ভীত হয়ে আমরা আর পিছিয়ে থাকতে চাই না। আমরা থাকতে চাই কোরআন নিয়ে সামনে দিন দিন এগিয়ে যেতে চাই, ঠিক কিনা?